আমি এটাই বলতে চাচ্ছি যে তোমাকে আমার ভাল লাগে।
আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের হতে চলেছে। আজকে আমি নিজের বেস্ট ফ্রেন্ডের সঙ্গে প্র্যাঙ্ক কল করতে চলেছি, তাও ডিরেক্টলি তাকে প্রপোজ করেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
হেডফোন ইউজ করো, রেকর্ডিংয়ের কথা ভালোভাবে শুনতে পাবে।
হ্যালো,
কে?
Saheb বলছি,
হ্যাঁ বলো।
ফিরে আছো? ফিরে আছো?
হ্যাঁ ফিরে আছি তো।
তো কিছু কথা ছিল বলি।
হ্যাঁ বলো।
ঠিক আছে, কি করছো কি?
এই তো বসে আছি।
তো এতক্ষণ কোথায় ছিলে? কখন থেকে কল লাগাচ্ছিলাম। হুম,
ছিলাম উপরে, নিচে ছিলাম।
কতবার কল গিয়েছে দেখো।
হ্যাঁ পাঁচবার দেখলাম তো।
আচ্ছা, ছাদে কি করছিলে কি?
আচ্ছা আবার কি করবো, বসেছিলাম।
বসেছিলে, আচ্ছা। তো খবর ভালো তো সব?
হ্যাঁ খবর ভালো। কোনো দরকার আছে নাকি?
কি বলছো?
কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ, দরকার আছে বলেই তো ফোনটা করা। কেন, কোনো প্রবলেম কথা বললে?
বলো। না, কোনো প্রবলেম কেন হবে?
তো দরকার ছিল বলেই তো কলটা করলাম।
হ্যাঁ।
না, যদি কোনো প্রবলেম থাকে তাহলে কেটে দিচ্ছে। হ্যালো,
না,
তো মানে ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। ভালো লাগবে।
না মানে আচ্ছা শোনো, তোমাদের ওইদিকে তো দেখলাম প্রচুর পানি চলে গেছে, নামোনি পানিতে?
হ্যাঁ পানিতে আমার নামবো না, এটা কি হয়?
হ্যাঁ, এটা কি হয়, মেয়েদের তো পানি এটা মানে সব থেকে বেশি ভাল লাগে।
আমি তো সবসময় ছাদেই বসে আছি না।
বাড়িতে বকে না?
বাড়িতে বসে বললো তো জ্বর ছিল, দিয়ে বললো যদি আবার জ্বর আসে আমাকে কিছু বলবা না, বাড়ির লোককে বলে দিবে। বললাম, বেশ ঠিক আছে বলবো না, ওষুধ খেয়ে নেবো, তাই বললাম।
আচ্ছা আচ্ছা, তো বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি,
হ্যাঁ বলো।
কিছু মনে করবে না তো?
না না বলো।
আমাকে তোমার কেমন লাগে?
কেন ভালো লাগবে? ভালো লাগে।
সত্যি ভাল লাগে?
হ্যাঁ কেন ভালো লাগবে না?
মানে কি কীরকম ভাল লাগে?
এরকম ভালো লাগে আবার কিরকম?
না মানে কীরকম, মানে ভালো লাগা তো অনেক ধরনের হয় তাই না? এক ধরনের তো ভালো লাগা হয় না।
এমনি ভালো লাগে, যেমন ধরো সব রকম, যেমন সবার সাথে সব রকম হয় না, না কারোর একটু ভালো অন্যজন লাগে সেরকম।
হুম, আচ্ছা আচ্ছা। আর তুমি জিজ্ঞাসা করবে না তোমাকে আমার কেমন লাগে?
আমাকে আবার কেমন খারাপ লাগবে, আবার কিরকম লাগবে?
না না, খারাপ কেন লাগবে? এত কিউট মেয়েকে খারাপ লাগার কি আছে?
বাবা, কে বলেছে?
হ্যাঁ, তুমি তুমি অনেক কিউট।
কে বলেছে?
হুম, মানে কি বলবো, মানে
মানে তোমার আজকে কোন দিকে সূর্যটা উঠে? আজকে সূর্য ওঠেনি না, নাহলে দেখতাম আজকে উঠেছিল একটু, মানে চারটে দিকে একটু উঠেছিল হালকা, পুরো ওঠেনি।
না, আজকে আজকে সূর্য ওঠে, আজকে সূর্য ওঠেনি, কি বলবো আর কি। হুম,
দেখতাম কোন দিকে আজকে সূর্যটা উঠেছে, সকালে ওঠেনি।
কি বলো তো, আজকে সূর্য ওঠেনি বলেই যে আমি কতটা রোম্যান্টিক।
তুমি কোথায় আছো, কোথায়?
আমি এই দেখো একটু বাইরে এসেছিলাম, <clears throat> মানে ঢাবায় আছি, ঢাবায়।
ও, এত সব চিল্লাচ্ছে যে।
হ্যাঁ, ওই মেলা লোকজন আছে। ঢাবা আসবে নাকি?
না না বাবা, ধাবা যাবে খেলা নেই, বাড়িতে তাহলে ঢুকতে দেবে না এখন যদি বাইরে বেরোই।
আচ্ছা, কেলা। আচ্ছা, তো কি বলছিলাম, তোমার জন্য যতই বলবো মানে ততই কম।
अबे साले।
তোমাকে সত্যি মানে এত কিউট না, মানে কি বলবো, তোমাকে প্রথম যখন দেখি মানে ক্রাশ খেয়ে গিয়েছিলাম।
বলছি তো, বলছি তো কি সূর্যটা কম উঠেছিল?
शाबाश बेटा।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু?
আর কিছু অনেক কিছুই বলার আছে, তুমি শুনো তো।
হ্যাঁ বলো, শুনছি।
ক্রাশ মানে বুঝো তো? ক্রাশ,
হ্যাঁ কেন বলো?
কিলাস না, ক্রাশ।
তুমি যেটা বলছো না আমি সব বুঝি, তুমি বলতেই থাকো।
আচ্ছা তুমি, হ্যাঁ তুমি তো সব কিছু বুঝো, ছোট না বড়।
কি বলতে চাইছো সেটা বলো, অত আমতি আমতি করে না।
মানে আমি তো সব কিছু, আমি তো বলতে চাচ্ছি, তুমি বুঝতে চাচ্ছ না, নাটক করছো তুমি।
হ্যাঁ বলো। আমি কেন নাটক করবো
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। কেন তুমি বুঝতে পারছো না আমি কি বলতে চাচ্ছি তোমাকে?
বলো?
কি শুনতে চাও বলো,
কি আবার শুনে এবার তুমি কি বলতে চাইছো না বলবা?
তুমি কি শুনতে চাও বলো, সেটাই বলবো।
আমি আবার কি শুনতে চাইবো? তুমি কথা বলতে কেমন আছো, কি আছে এসব জিজ্ঞেস করলে আবার কি? এবারে কোনো দরকার থাকলে তো না, হঠাৎ এতদিন কোনোদিন বলোনি ফোন করার জন্য, এ করার জন্য না।
না মানে ভয় লাগছিল বলতে আর কি, বুঝলে তো, মানে ভয় সব সব মানুষের মধ্যেই তো একটা ভয় আছে, তাই না? তোমার মধ্যে ভয় নেই?
অবশ্যই না, তুমি ভয় করো কোনো জিনিসকে, এটা তো হয় না। আর তোমাকে তো যে যেই বলবে তুমি শুনো শুনো, তোমাকে যেই বলবে সেই তোমাকে নম্বর দিয়ে দেবে না।
কেন কেন কি আমার কেন নম্বর দেবে? আমি কি একবারে ই নাকি, কি বলে আম্বানি নাকি যে আমাকে আমি যা যার কাছ থেকে যার কাছ থেকেই নম্বর চাবো দিয়ে দেবে?
ওগো শো করো, শো ধরো তুমি ভিডিও করো, ধরো তুমি ভিডিও তুমি ভিডিও করে এই করো, ধরো তোমার এখন কত ব্যাপার না,
আমি আম্বানি? হ্যাঁ তো ভিডিও করি কি ভিডিও, আচ্ছা ভিডিও করি কি সব হয়ে যাবে?
সব হবে না, এটা না হচ্ছে ওটা না।
সব মেয়েদের মনে এটাই থাকে জানো, যে ও অনেক হ্যান্ডসাম, যে ও ভিডিও করে এই করে, ওর অনেক মেয়ে গার্লফ্রেন্ড থাকবে অনেক।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই, তাহলে তোমার মাথায় সে পোকা ভরা আছে মনে হয়।
না, তুমি বলেছো, এবার তোমার কথা আমি বিশ্বাস করেছি। হ্যাঁ, তুমি এবার সাজানো হচ্ছে, আমি পরে ফোন করছি, ঠিক আছে?
ও মানে তুমি আমাকে বিশ্বাস করো না তাই তো? তুমি আমাকে বিশ্বাস করো না তাই তো?
বিশ্বাস, সেই কথাটা আমি বলিনি, আমি বললাম তো তুমি বলেছো আমি বিশ্বাস করেছি, তোমার গার্লফ্রেন্ড নেই, সে কথাটা বললাম না।
হুম হুম। তুমি তো জানো, আচ্ছা তুমি তো আমার ইনস্টার সঙ্গে অ্যাক্টিভ আছো, তো তুমি তো দেখতে পাও আমার স্টোরি বা যাই কাকে ফলো করে রেখেছি। আমি ভালোবাসলে তো তুমি তো অবশ্যই বুঝতে পারবে তাই না, কারোর সঙ্গে রিলেশনে যদি থাকি।
হুম, অবশ্যই।
তো আমি এটাই বলতে চাচ্ছি যে তোমাকে আমার ভাল লাগে। ও তো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারছি না।
এক মিনিট।
কি বলছো? হ্যালো, কি হলো? হার্ট অ্যাটাক করে দিলে নাকি?
হ্যাঁ বলো।
হার্ট অ্যাটাক করে দিলে?
এটা কেন করবো বলো, কি বলছো আর বলো।
বলছি তো কলটা কেটো না প্লিজ, ঠিক আছে? কথাটা শেষ করতে দেবে তারপর কল কাটবে।
ঠিক আছে বলো।
বললাম তো, শুনতে পাওনি?
হ্যাঁ ভালো লাগে, অবশ্যই সবাইকে ভালো লাগতে পারে না, আমার যেমন তোমাকে ভালো লাগা,
ওই ভালো লাগা না, ও ওই ওই ভালো লাগা না, মন থেকে, মন থেকে।
তাহলে কি ভালো লাগা? মন থেকে তো সবাইকে ভালো লাগে, কারণ কি কি থেকে পা থেকে ভালো লাগে নাকি?
আচ্ছা শোনো, মানে সব ভালো লাগা এক হয় না।
একটা আছে ভালোবাসা লাগা, একটা এমনি ভালো লাগা।
ভা- ভালো লাগার ভালোবাসার মধ্যে তড়িৎ নেই?
হ্যাঁ সব সেটাই তো বলছি, কোনটা ভালো লাগা হয় না?
হ্যাঁ, তো আমি কি বলতে চাচ্ছি সেটা তুমি বুঝতে পারছো না, কোন ভালো লাগার কথা বলতে চাচ্ছি?
না বুঝতে পারছি না, বুঝিয়ে বলো তাহলে।
এর মানেও গুছিয়ে বলবো?
হ্যাঁ আমি তো বাচ্চা না, আমি তো সব কিছু বুঝি না।
তুমি বাচ্চা? আচ্ছা আচ্ছা, জানতাম না তো তুমি বাচ্চা।
ওহো জানতো না,
উম, আচ্ছা আচ্ছা। আচ্ছা তুমি কি খেতে ভালোবাসো?
কি আবার খেতে ভালো?
আরে লাও, তুমি তো মানে তুমি কি মানুষ না নাকি, না গরু মানে ছাগল?
হ্যাঁ আমার তো খাবার থেকে কিছু ইচ্ছা করে না, আমার এসব চিপস, ফুচকা, চাউমিন, পাস্তা এসব ভালো লাগে, এইসব।
সো- আচ্ছা সোমের কি মানে ফুচকাটাই ফেভারেট?
হ্যাঁ আজকে তো খেতে পাইনি, মন খারাপ হচ্ছে না, মনে পড়ছে লাগছে।
আচ্ছা আচ্ছা, তাহলে চলে আসো, ফুচকা খাবো একসাথে।
কোথায়?
ঢাবায়।
বাবা, তাহলে আজকে আমাকে আর বাড়ি ঢুকতে দেবে না, যদি আমি এখন বাড়ি।
আমার বাড়ি চলে যাবে।
खत्म।
বাবা, তাহলে তো আমাকে বলে ত্যায্য পুত্র করে দেবে বাড়ি ওখানে না?
হ্যাঁ তো ঠিক আছে, তুমি তো এখনই বললে মানে আহ, আমি আম্বানি, তো আমার কাছে চলে আসবে, আমি তো আম্বানি।
मजा आया।
হ্যাঁ হ্যাঁ আম্বানি বিভিন্ন
কি বলছো কি বলছো?
দুদিন পর আমি বাড়ি আবার লেগে দেবো তোমাকে।
তখন রমবানি হয়ে যাবো নাকি? হ্যালো,
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছ না?
শুনতে পাচ্ছি তো সোনা, তুমি শুনতে পাচ্ছ না।
তোমাকে কেউ কোনো বাজি দিয়েছে নাকি?
না না, মানে এতদিন আমার ভয় লাগছিল, তারপর মানে নামাজ পড়তে পড়তে আল্লাহর কাছে অনেক দোয়া চাইলাম যে আমাকে যেমন করে হোক বলতেই হবে। তো মানে দোয়াটা আল্লাহ শুনে নিয়েছে, সাহসটা বাড়িয়ে দিয়েছে।
তুমি কোনখানে বসে আছো বলো তো? হ্যাঁ হ্যাঁ,
বুঝতেই পারছো? হ্যাঁ।
হুম, সব বুঝতে পারছি কেন।
আচ্ছা কফি খাচ্ছে, কফি খাবে?
না না, তুমি এরা করে কফি খাও,
এসো এসো।
তুমি এরা করে।
দেখো রাত হয়ে যাচ্ছে, আর কথা বাড়াতে পারছি না।
হ্যাঁ বলো।
সবই তো বল বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি, তোমার উপর সব কিছু নির্ভর করছে।
হ্যাঁ সব, সব।
বলো
তুমি তো বাচ্চা নিয়ে গেছো নাকি সাথে করে?
কি বলছো?
ধাবাতে বাচ্চা ছেলে শুধু নিয়ে গেছো নাকি?
বাচ্চা ছেলে তো লোকের আছে, আমার নাকি? আমার কোনো বিয়ে হয়েছে যে ছেলে হবে?
হতে তো পারে।
লোকের ছেলে আছে, তারা চেঁচাচেঁচি করছে, লাফালাফি করছে, খেলা করছে।
একা গিয়েছো না কেউ গিয়েছে?
আমার সঙ্গে সেই আরবাজ ছিল, আরবাজকে চেনো তো?
হ্যাঁ, দেবো কোথায় গিয়েছে?
ও একটু ওর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেল,
ও মা, খালি তোমার কেউ গার্লফ্রেন্ড না?
আর আমি একা বসেছিলাম, তাই তোমাকে কল লাগাইলাম।
ও, তুমি যে বললে আজকে আমার মন ভালো নেই, কালকে করবো না।
আজকে মন ভালো হয়ে গেল, মন মন ভালো হয়ে গেল, ওই জন্য করলাম।
আমি কি নম্বরটা আবার কার? আমি বাড়ি থেকে জিজ্ঞেস করলাম, বললাম কারো কাউকে নম্বর দিয়েছো, মাকে ফোন করলে।
আরে না, কি বলো তো, আরবাজ চলে গেল ওর গার্লফ্রেন্ডের সঙ্গে, তো আমি একা একা ভাবছিলাম যে আমার কেন হবে না গার্লফ্রেন্ড, সবাই দেখা করছে, ঘুরছে ফিরছে, খাওয়া দাওয়া করছে, তাই আমি তোমাকে বলবো বলবো ভাবছিলাম অনেক দিন ধরে, তাই বুক ফুলিয়ে তোমাকে কল লাগিয়ে দিলাম।
তাহলে রাত্রে আবার কথা হবে, ঠিক আছে? ইনস্টাগ্রামে আমি এখন একটু জামা করবো, বাড়িতে সবাই খাবে।
শোনো শোনো, তুমি কথাটা বলে যাও, দিয়ে চা করো গা, আমিও যাচ্ছি তোমার চা খেতে তোমার বাড়ি।
कैसा लगा मेरा मजाक?
তখন তো রাত্রে আমি বলছি তোমাকে কথা, তুমি আর কি করছো, তোমাকে আমি রাত্রে বলছি।
কি বলছো? না না, এখনই বলতে হবে, রাত্রি কেন?
এ মানুষের একটা সময়, সবকিছু ঠিক আছে, একটা সময় আছে।
সময় কি? আমাকে কি তুমি অচেনা ছেলে নাকি? আমি এতদিন ধরে আমাকে দেখে আসছো।
হ্যাঁ, তোমাকে চিনি না, কোথায় বাড়ি তোমার, কোনখানে বাড়ি, কোন পাড়া?
হ্যাঁ তুমি তো আমাকে চেনো, সব কোন পাড়া, কোন কোথায় বাড়ি, আমি কি করি না করি সবই জানো।
আমি খালি তোমাকেই চিনি, তোমার বাড়িও চিনি না। আর যে তোমার নামটা জানি আর তুমি ভিডিও করো ওইটুকুনি, তার বেশি কিছু আর কিছু না।
কেন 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 ভা ভালোবাসতে গেলে কি বাড়িও চিনতে হয়, বাড়ির লোকজনকেও চিনতে হয়, ছেলেটাকে চিনতে হয়?
না, কাউকে চিনতে কাউকে চিনতে হয় না, তুমি বলছো তো তাই বললাম।
তুমি আমাকে চিনলেই হবে, তাই না?
হ্যাঁ, বেশ, তোমাকে রাত্রে ফোন করছে, এক্ষুনি আমার মা ডাকতে লাগবে।
নো নো, শোনো শোনো, কেটো না কেটো না।
ওকে
হ্যালো
ঠিক আছে, তুমি ধরে বসে থাকো তাহলে।
হ্যালো,
হ্যাঁ বসো।
তুমি এখনই বলবে হ্যাঁ ইয়া না।
কি হ্যাঁ না, আমি কি বললাম?
বললাম তো, বললাম তো ভালো লাগে।
খেলাপাতি, এটা কি খেলাপাতি জিনিস? এক্ষুনি বলবো হ্যাঁ, তারপর আবার রাত্রে বলবো না।
খেলাবাতির, আমি কি তোমার সঙ্গে খেলাবাতির খেলা খেলতে চাচ্ছি?
সেইটাই তো মনে হচ্ছে।
না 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 সোনা, আমি খেলাবাতির খেলা খেলতে চাচ্ছি না, রিয়েল খেলা খেলতে চাচ্ছি।
ঠিক আছে, একটা মানুষের কথাবার্তা দেখে বোঝা যায় কি ভালোবাসে ভালোবাসে না।
ও, তার মানে বলতে যাচ্ছ আমি খারাপ?
না, আমি সেটা বলিনি, বোঝার চেষ্টা করো, ঠিক আছে?
তাহলে
তুমি মানে যেমন ভাবে বলছো না, আমি না সবাই ভাবছে হ্যাঁ এই করছে করছে না।
তোমার বেশ কিছু বলতে হবে না, তোমার আমাকে ভালো লাগে কি লাগে না সেটা বলো।
হ্যাঁ অবশ্যই ভালো লাগে, কেন ভালো লাগবে না?
মোট কীরকম ভালো লাগে, কীরকম?
এমনি ভালো লাগে।
মানে সবাইকে যেরকম লাগে সেই রকম না অন্য রকম?
না না সেরকম না, না অন্যরকম লাগে, সবাইকে কি এক সমান লাগে?
তার মানে তোমাকে আমার ভালো লাগে,
রাখি বলছি। হ্যাঁ ভালো লাগে,
মানে মন থেকে লাগে।
হ্যাঁ মন থেকে লাগে।
আচ্ছা
हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने की?
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ,
বেশ, আমি রাত্রে আবার কথা বলছি, বাই।
তার মানে গায়ে শেষে মানে কথা বলেই দিল সত্যি কথা যে মন থেকে ভালো লাগে। তো প্র্যাঙ্কটা সাকসেসফুল হয়েছে। আর এটা ডাকছিল বলে মানে ফোনটা রেখে দিয়েছে। যাই হোক, মানে সবাইকে জোর করে কথা বলা ঠিক না। তো রাতে হয়তো আবার কল করবে, তোকে আমি বাকিটা বলে দেবো যে এটা প্র্যাঙ্ক হচ্ছিলো।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। আর আমি ফার্স্ট টাইম এইরকম একটা প্র্যাঙ্ক কল করলাম, আগে কখনো আমি কোনো বান্ধবী বলো বা বেস্ট ফ্রেন্ড যাই বলো না কেন এইরকম প্র্যাঙ্ক কিন্তু আমি করিনি, আর প্রথমবার করলাম বলে একটু আমার নার্ভাসও লাগছিল। তো যাই হোক, প্র্যাঙ্ক কলটা কীরকম লেগেছে জানিও। এইরকম যদি আরও প্র্যাঙ্ক কল তোমরা দেখতে চাও কমেন্ট করবে, আবারও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও দেখার জন্যে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত।